আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই। দেখেন, ওই যে জুম করে দেখাই একটু, এই দেখছেন গাছে পাকছে এই আমগুলান। কালারটা দেখেন কি সুন্দর কালার। অনেক রোদ, এই জন্য আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। এই দেখেন, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। একদম গাছ পাকা, মানে এটা কোনো ফরমালিন তো দূরে থাক, ভেজাল বলতে কোনো জিনিস নাই এটাতে। একদম গাছ পাকা আম, দেখেন কাকে বলে। এটা কিন্তু রাজশাহীর আম। এই যে রাজশাহীর বাগান, এগুলা অনেক গাছ বাগান, বড় বড় বাগান সব। তো আমি আপনাদেরকে জাস্ট আমরা না দেখিয়ে পারলাম না। এটা হচ্ছে রাজশাহীর গাছ পাকা আম। এটা হচ্ছে বোম্বাই খিসা বলে এটাকে, যেটাকে হিমসাগর আপনারা বলেন। তো এই গাছ পাকা আম যারা একবার খাবেন তারা কিন্তু রাজশাহীর আম তো এমনি মাসাল্লাহ আপনারা ভুলতে পারবেন না, কিন্তু এর এই এই গাছ পাকা আম যারা খাবেন তারা বলবেন যে জীবনে আম খাইলাম। তো এই আম শুধু আসলে রাজশাহীতেই সম্ভব গাছ পাকা আম। দেখছেন কি সুন্দর, মানে অসাধারণ। এই সব আমগুলো আপনি বটিতে বা চাকু দিয়ে কাটবেন তো কোনো রস পড়বে না। এটা টাটকা আম, গাছ পাকা, একদম অসাধারণ আম, অনেক সুন্দর।